না না,
ও শালার কাজ কাম নাই, শালা যেখান সেখানে শুতে থাকছি।
শুতে নাই বে, বসে আছে।
আমারই ভুল, তুইও পারিস বে কথার মধ্যে কথা বলতে। যা বাদ দে সব, চার টাকার ই কিনে নিয়ে গে আলুর চিপ।
আবে আমি তো চাকর তোর বে, খালি তোর সব টাইমে খালি কাজে যাবো।
যা এক টাকা নিয়ে দিবি যা।
ঠিক আছে
ইয়া নেই বন্ধু, এক টাকার লেগে চলে যা যা যা।
ঠিক আছে, বাদ দে, আমি খেলতে
শালা।
হ্যালো, কোথায় আছো?
এই তো এখানে আছি, ফিল্টার এখানে, ইয়ার কাছে আছি এখানে। ও তো সাইকেল সামনে বসে আছে। হ্যাঁ ঠিক আছে।
ওই ছোড়ার কাছে যাও না, ওই খাচ্ছ দুনিয়ার। ওই ছোড়া খেলে আমার মুখের দিকে তাকায়, ওই ছোড়া দুনিয়ার খাচ্ছ।
এ- এসব কথা বলে ওই আমার বন্ধু ভালো।
হ্যালো, না না, পায়ের দিকে তাকায়, পায়ের দিকে।
না না থাক, আমি বুঝে লেছি, তোমাকে আর বুঝতে হবে না। তুমি কি কি করছো?
আমি আমি বসে আছি। আচ্ছা বেবি, একটা গান গালা শোনাও তো। শোনাও না, শোনাও না, প্লিজ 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 প্লিজ।
আচ্ছা তাহলে শুনো, মোহব্বত বরসা দে না তু
কে বে ওটা বে জঙ্গলে বসে বসে গান বলছে?
বরসা দে না তু সাবন মায়া।
মোহাব্বত বরসা দেনা তু।
কে বে এখানে এলো? হ্যাঁ
হ্যাঁ বে আনন্দ, তুই এরকম ছিলি না, মেয়েদের চক্করে পড়ে এরকম হয়ে গেলি। তুই একটা জিনিস মনে রাখ, মেয়ে ছেলে মানুষ তো খারাপ করে দিতে পারে।
শালা কে বে এ যখন তখন এই করছে? হ্যাঁ মেয়ে ছেলে মানুষ।
বেশি টাইম নেই আর, আধ ঘন্টা।
কে ফোন করলো বেটা? এটা জান বলে লেখা আছে, কে বে? হ্যাঁ শালা চিটিং করে বলছি।
দাঁড়া ভাই, আসছি আমি।
শালা দেখছিস এখন সবই করে দিছে, সবই মাগি। বাদ দে, আমার সোনামণির সাথে কথা বলি।
সোনামণি কি করছো?
কি কি শালা ও তো কথা বলছে। হ্যাঁ বলো। ও তো কি সুন্দর টাইপ ছিল। হ্যাঁ
ওই ছোড়ার কাছে যাও না, নাহলে পুঁতে রেখে দিব। এখন তাহলে রাখো, আমার স্বামী চলে আসার টাইম হয়ে গেছে।
কি স্বামী স্বামী রে, দেখি তো আসি।
ঠিক আছে রাখো, আর জলদি জলদি রাখো। হ্যাঁ ঠিক আছে।
কি করছিস তুই এখানে? আমি তোর বাবা লাগে।
আমার স্বামী আমাকে মেরে চলে আলো রে খাসি।
চিপস কিনতে দিয়েছে শালা, কার সঙ্গে কথা বলছে দেখি তো।
তোমার আব্বা চলে এসেছে, তোমার বন্ধুরা চলে এসেছে।
আমি গেলাম।